আমার প্রতিবাদের ভাষা, আমার প্রতিরোধের।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম দুই ছাত্রী লীলাবতী নাগ ও সুষমা সেনগুপ্ত। লীলাবতী কলকাতা বিশ্ববিদ্যালয়ের বেথুন কলেজ থেকে ইংরেজি সাহিত্যে সম্মানসহ বিএ পাশ করেন। লীলাবতী খ্যাত হয়েছেন লীলা নাগ নামে। এই মহিষী ছিলেন নারী শিক্ষাব্রতী ও নারী আন্দোলনের নেত্রী। লীলা নাগের সমস্ত জীবনের সাধনা ছিল নারী শিক্ষার প্রসার, প্রচার, প্রাতিষ্ঠানিক নারী শিক্ষা কেন্দ্র প্রতিষ্ঠা ও সাহিত্য চর্চা। তাঁর প্রতিষ্ঠিত ১২টি স্কুলে ভর্তি করার জন্য তিনি খুঁজেছেন শিশু, কিশোরী, তরুণী, ছাত্রী। রবীন্দ্রনাথের প্রভাব গুরুত্বপূর্ণ ছিল লীলা নাগের জীবনে। আমাদের রবীন্দ্রতর্পণ প্রবন্ধে তিনি লিখেছেন, মনে পড়ে প্রতি সকালে সন্ধ্যায় পারিবারিক সম্মিলিত প্রার্থনায় অথবা ছাত্রাবস্থায় দৈনন্দিন সম্মিলিত সঙ্গীতে, প্রধানত রবীন্দ্রনাথের গানের মাধ্যমে ধীরে ধীরে উন্মেষিত হয়েছি। জীবন সম্বন্ধে নিষ্ঠা, গাম্ভীর্য, বিপদে নিঃশঙ্কতা ও আত্মপ্রত্যয়, অর্থাৎ অলক্ষ্যে পত্তন হয়েছে জীবনের প্রাথমিক বুনিয়াদ রবীন্দ্র-প্রসাদ সিঞ্চনে। লক্ষ্য উপদেশাবলী যা করতে পারত কিনা সন্দেহ, রবীন্দ্রসঙ্গীতের ভাব, ভাষা ও সুর অতি সহজে স্বাভাবিকভাবে তা করেছে।
আমার রক্ত ঝরে দেশে দেশে বন্দরে, শত মরু প্রান্তরে।